বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব যে অনেকে দেখা যায় যে বাড়ির বৈঠকখানায় ঠাকুরের ছবি রেখে দেয়। অনেকজন কি করে, দেখা যায় যে কোনো একটা ব্যানার টাঙালো ঠাকুরের ছবি দিয়ে, আবার বড় বাড়ির গেটের সামনে ঠাকুরের ছবি দিল। এই যে ছবি দেয়াটা কি ঠিক, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি করলেন। আরও একটা কথা যেটা বলছি, এই কেউ কোনো নেমন্ত্রণ করছে, মানে কারোর বাড়িতে সৎসঙ্গের, সেখানে দেখ কার্ড দিয়ে নেমন্তন্ন করছে, সেখানে ঠাকুরের ছবি দেওয়া আছে। এই যে ছবিগুলো, এই ফটো দেয়া কি শ্রী শ্রী ঠাকুরের এই ফটো দেওয়াগুলো কি ঠিক না ঠিক না, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন ঠাকুর কি বললেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই বিষয় নিয়ে এই জিনিসটা দেখা যায় এবং এই জিনিসটা আজকে নয়, সেই সময়ও এই ঘটনাগুলো ঘটতেন।
হুম
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্ন করা হচ্ছে 1952 সালের 19শে জানুয়ারি শনিবার শ্রী শ্রী ঠাকুর সকালবেলায় জ্যোতি আশ্রমের প্রাঙ্গণে বসে আছেন, সব ভক্তবৃন্দ আছেন, পঞ্চানন সরকার দাদা, ননীদা, প্রমোদ মিত্রদা, প্রফুল্লদা, নিখিল ঘোষদা আছেন।
হুম
সেই সময় প্রবোধদা জিজ্ঞেস করলেন, আমরা অনেক সময় বৈঠকখানায় ইষ্টের ছবি রাখি, কিন্তু সেখানে বিড়ি সিগারেট খাওয়া ইত্যাদি চলে, সে অবস্থায় ফটো রাখা কি ভালো? যে কোনো জিনিস আমরা করব সবসময় কিন্তু ইষ্টের সম্মতি নিয়ে তার কাছে জেনে নেওয়াই ভালো। তাই তিনি জানতে চাইলেন এই জিনিসটা কি ভালো?
হুম
অনেকে যারা রাখছেন তারা তো মনে করছেন ভালো ভেবেই রাখছেন, কিন্তু অনেকের তো চোখে লাগছে এটা, এই সময় শ্রী শ্রী ঠাকুর আছে সেইখানে বিড়ি সিগারেট খাওয়া হচ্ছে, তাকে তো জীবন্ত দেখছেন, তার কাছে এটা খারাপ লাগছে।
হ্যাঁ, ভালোভাবেই।
তাহলে আমাদের দেখতে হবে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যার যেমন ভাব তার পক্ষে সেই রকম। কোনো কোনো বড় বাড়ির গেটে হয়তো ওঙ্কারের মধ্যে রাধা কৃষ্ণের মূর্তি রাখা, অনেক রাখে।
এটা তো একদম সব বাড়িতেই দেখা যায়, বড় গেটের সামনে বেশিরভাগটাই।
না না, সব বাড়িতে নয়, সব বাড়িতে নয়, অনেক বাড়িতে থাকলেও সব বাড়িতে নয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার তেমন ভালো লাগে না।
মনে হয় ওতে যেন দেবতাকে গেটকিপার করে রাখা হলো, দেবতাকে দারোয়ান করে রাখা হলো।
<chuckles>
আমি হলে গেটের ভিতরে সুবিধা মতো একটা জায়গায় একটা মন্দির বা বেদি করে মূর্তি স্থাপনা করতাম, যাতে বাড়ি থেকে বেরোবার সময় বা বাড়িতে ঢুকবার সময় সেখানটায় প্রণাম করে যেতে পারি।
হুম। হুম। হুম।
এটা হয় যে বাড়ির ভিতরে এমন জায়গায় বেশ ভালো করে রাখবো, যাবার সময় বা এসেই যেন প্রণাম করতে পারি।
খুব ভালো। হুম।
আরাধ্যকে আরাধ্যের মতো করে রাখাই সঙ্গত যথোচিত মর্যাদার সাথে।
হুম।
ও বিষয়ে শৈথিল্য ধীরে ধীরে মানুষের উদ্গতি নিয়ামক চলনকেই খোঁড়া করে দেয়। তাহলে কিন্তু শ্রী শ্রী ঠাকুর এই যে আমরা যেখানে সেখানে গেটকিপারের মতো করে রেখে দিই, সেটাকে তিনি কখনোই পছন্দ করেন না।
হুম। হুম।
মানুষ দেখা যায় যে এই যে বলল না মাছের দোকান, সেই মাছের দোকানে একটা শ্রী শ্রী ঠাকুরের ফটো রেখে দেয়।
হুম।
শ্রী শ্রী ঠাকুরকে যদি ওই অবস্থায় বসিয়ে রাখা হয় তিনি কেমন বোধ করবেন? এই বোধটা আমার থাকা দরকার।
সেটাই।
সব সময় শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি যখনই যে কোনো ফটো ছবি আমরা রাখছি, তাকে যেন জীবন্ত তিনি যেমন আছেন সেইভাবে মনে করে রাখতে হয়, যে সেটার কোনো অসুবিধা হচ্ছে কি না। আমরা তো রেখে দিয়েছি, কিন্তু সেখানে রাখার যে নিয়ম সেইভাবে করাই উচিত।
হুম।
আমার গেট পাহারা দেবে, বা অনেকে বাড়ির যে আশেপাশে থাকে না, শহরে বিশেষ করে দেখা যায় কোনো মানুষ সেখানে গিয়ে প্রস্রাব করবে, সেই জন্য মা কালীর ছবি রেখে দিয়েছে, কেউ ওখানে যেতে পারবে না। তার মানে কি শ্রী শ্রী ঠাকুরকে, মা কালীকে বা যে কোনো দেবতাকে আমরা কি করে রাখলাম, সেখানে যেন সেই পাহারা দেওয়ার জন্য গেটকিপারে মানে রেখে দিলাম।
কি অবস্থা!
বাড়িতে কেউ ঢুকবে দরজার সামনেই দেখবে, হয়তো আবেগে দিচ্ছেন যে মানুষ এসে দেখবে কোনো একটা ঠাকুরের মূর্তি, কিন্তু আসল জিনিসটা কি হচ্ছে, সেখানে রৌদ্র পড়ছে, বৃষ্টি লাগছে, তিনি সেইখানে সব তার উপর দিয়ে যাচ্ছে, নোংরা হচ্ছে বিভিন্ন সময়, এই জিনিসগুলো হয়ে যাচ্ছে।
হুম।
আবার অনেক সময় যেমন এই লিফলেট যে ছাপায় সেখানেও দিচ্ছে, লিফলেট নিয়ে মানুষ কী করে, সাধারণত ফেলে দেয়।
হুম।
লিফলেট নিলে মানুষ ফেলে দেয়, কিন্তু ফেলে দিচ্ছে যখন সেখানে তার মূর্তিটা থাকছে, সে পায়েও তো চলে যাচ্ছে, ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
হুম। ডাস্টবিনে ফেলে।
তাহলে এই যে জিনিসগুলোর একটা অমর্যাদা করা হচ্ছে।
সেই জিনিসটা শ্রী শ্রী ঠাকুর কিন্তু একদম পছন্দ করেন না, তাই এটা সঙ্গত নয়। আরও বলছেন, প্রবোধদা জিজ্ঞেস করলেন, পাবলিসিটি প্রচার করার জন্য অনেক সময় কাগজপত্রে ইষ্টের ফটো দেবার ব্যবস্থা করা হয়।
হুম
কত জায়গায় কতভাবে যে সে ফটোর অবহেলা হতে পারে তার ঠিক কি?
হুম
এমন অবস্থায় খবরের কাগজে ইষ্টের ফটো দেয়া কি উচিত?
হুম
অনেক সময় তো দেখি আমরা খবরের কাগজেও প্রচুর ঠাকুর দেবতার এগুলো ফটো থাকে, কিন্তু তারপরে এই যে ফটো তো আমি আবেগে আমার মতো করে দিয়ে দিলাম, কিন্তু তারপরে সেই ফটোটা কি হলো, তার পরিণতি কি হচ্ছে, এটাও আমার দেখা দরকার আছে কিনা।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমারও তা খুব পছন্দ হয় না, তবে যতখানি মাইল্ডলি রেসিস্ট করতে পারি তা করি, যতদূর সম্ভব এইগুলো এইভাবে না দেওয়াটাই ভালো।
হুম
তার সম্বন্ধে লেখা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইভাবে ইষ্টের ফটো দিয়ে প্রচার, সেটা সুষ্ঠুভাবে থাকছে কিনা এটা দেখাও কিন্তু আমার কর্তব্য।
হুম হুম। বাণী টানি কিছু লেখা যায় ঠাকুরের।
ভাবি যাতে কারো ভাবে ব্যাঘাত না হয় এবং এর প্রতিক্রিয়ায় ঈশ্বরের প্রেরিত বা ব্যক্ত প্রতীককে বাদ দিয়ে মানুষ অব্যক্তের অনুসরণে ঝুঁকে না পড়ে।
হুম
আমরা এইভাবে করতে করতে ফটোকে তখন কি হয়, এই ফটোর একটা মর্যাদা রক্ষা করতে পারি না আমরা। এইভাবে যদি রাখা হয় তখন এটা আমরা ওই ফটোটাকে ক্যাজুয়ালি নিয়ে নিই, তখন কি হয়ে যাবে আস্তে আস্তে ঠাকুরের ওই যে কোনো ফটো নিলাম, সিংহাসনের ফটোটাকেও কিন্তু ক্যাজুয়ালি হয়ে যাবে সমস্ত জায়গায়।
হুম
তার যে মূর্তিটাকে আমরা ক্যাজুয়ালি নিয়ে নেব সবসময়, তার প্রতি যে একটা সম্মান, যে বোধ, সেই বোধটা থাকবে না।
হুম।
সব জায়গায় আমরা ইষ্ট ভাবি, যদি ভাবি সমস্ত জায়গাতে, তাহলে আমাদের ঠাকুর ঘরের প্রয়োজন কেন?
হ্যাঁ, একদম। হুম।
সব জায়গায় যদি আমরা ভেবেই নিতে পারি, তাহলে আমাদের বিশেষ করে একটা স্থানের প্রয়োজন কেন?
হ্যাঁ।
সেখানে প্রয়োজন আমরা আছে পবিত্রতা সব জায়গায় রক্ষা করতে পারবো না, সেই জন্যই ঠাকুর ঘর এইভাবে, এই জন্যই তো করা হয়।
হুম হুম
আমরা সব জায়গার পবিত্রতা রক্ষা করতে পারবো না, এটা বাস্তব জীবনে আমাদের সম্ভব নয়। তাই যাতে পবিত্রতা রক্ষা পায় একটা সম্মানজনকভাবে ইষ্ট যেমন আরাধ্য, আরাধ্যের মতো করে রাখতে হয়, যখন তখন যেখানে সেখানে যাতে ছড়াছড়ি না যায় এবং যাতে অভক্তি না চলে আসে, ক্যাজুয়ালি না চলে আসে, শিথিল ভাব না চলে আসে, সেই জিনিসটা দেখতে হয়।
হুম। ঠিক আছে, আর বারবার।
ঠিক আছে?
হুম জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই জিনিসটা পছন্দ করতেন না। ঠাকুরকে যেখানে বসানোর দরকার, যেখানে পুজো করার দরকার, ঠাকুরকে সেখানে রাখাই ভালো। এই কারোর গেটে বলো, কারোর ফটো ছবিতে বলো, পেপারে বলো, না দেওয়াই ভালো। জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।
সত্য।